অনেকবার ট্রাই করেছেন কিন্তু কিছুতেই মিষ্টি দই তৈরি হচ্ছে না, না ঠিকঠাক কালার আসছে, না দইটা ঠিক করে জমছে। গরমে যতই আইসক্রিম খাওয়া হোক না কেন মিষ্টি দই খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর সেটা যদি বাড়িতে একদম ফ্রেশ তৈরি করা হয় সেটার স্বাদ কিন্তু অসম্ভব মজাদার। আপনারাও কিন্তু ঠিক এরকমই পারফেক্ট মিষ্টি দই খুব সহজে জমিয়ে নিতে পারবেন। কিছু কিছু টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলো ফলো করলে একবার কেন যতবার বানাবেন ততবারই পারফেক্ট মিষ্টি দই তৈরি হয়ে যাবে। আর হ্যাঁ, মিষ্টি দই বানানোর জন্য যে মাটির হাঁড়িরই দরকার পড়বে সেটার কিন্তু কোনো মানে নেই। যে কোনো পাত্রে আপনারা মিষ্টি দই খুব সহজে জমিয়ে নিতে পারবেন। আর সেটা কিন্তু মিষ্টির দোকান থেকে কেনা মিষ্টি দইয়ের থেকে অনেক বেশি টেস্টি হবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই দই একবার খেলে দোকান থেকে তো আর ভুলেও মিষ্টি দই কিনে আনবেন না, মন চাইলেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন যাতে কোনো টিপস আপনাদের মিস না হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো মিষ্টি দই বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি এরকম একটা ছাঁকনি বসিয়ে দিলাম, আর এর মধ্যে আমি নিয়ে নেব হাফ কাপ টক দই। আমি এখানে দই বীজ হিসাবে টক দইটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু মিষ্টি দইটাও নিয়ে নিতে পারবেন। আর খেয়াল রাখবেন এই টক দইটা কিন্তু অবশ্যই মিষ্টির দোকানে যে ছোট ছোট প্যাকেটে টক দই পাওয়া যায় সেটাই নেওয়ার চেষ্টা করবেন। বাইরের কেনা যে পাউচ প্যাকেটে টক দইগুলো থাকে সেটা কিন্তু নেবেন না, সেগুলো দিয়ে কিন্তু দইটা ভালো করে জমবে না। এখন এই দইটাকে আমি এভাবেই রেখে দেব যাতে পুরো এক্সট্রা যে জলটা আছে সেটা ঝরে যায়। অন্যদিকে আমি একটা বড় পাত্রে 1 লিটার ফুল ফ্যাট দুধ নিয়ে নিচ্ছি। এটা আমি পাউচ প্যাকেটে যে আমুলের দুধটা পাওয়া যায় ফুল ফ্যাট, ফ্যাটটা আর কি দেখে নেবেন আপনারা, চেক করে নেবেন। তো সেই দুধটা আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে গরুর দুধ দিয়েও বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। প্যাকেটের দুধ দিয়েও কিন্তু খুব সুন্দর দই তৈরি হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে আমাদের ফুটিয়ে নিতে হবে, ঠিক আছে। তো খেয়াল রাখবেন তলায় যাতে লেগে না যায়, দুধটাকে অবশ্যই অনবরত নাড়াচাড়া করে আমাদের জাল করে নিতে হবে, কারণ দুধের মধ্যে কিন্তু কোনো রকম সর আসতে দেওয়া যাবে না, ঠিক আছে, সর পড়তে দেওয়া যাবে না। তাই নাড়াচাড়া করতেই থাকবেন, একটু সময় পর পর নাড়াচাড়া করলেই হবে। তো এই যে দেখুন আমি হাই ফ্লেমে কিন্তু দুধটাকে একবার এভাবে ফুটিয়ে নিয়েছি। তো এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এভাবে নাড়াচাড়া করে দুধটাকে জাল করব। আর দুধটা যখন এরকম ফুটে উঠবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে চিনি, ঠিক আছে। তো মিষ্টিটা আপনারা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো প্রথমে চিনি অ্যাড করলাম, কারণ পরে আমি ক্যারামেল বানানোর জন্য কিছুটা চিনি ব্যবহার করব। তো এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। তো চিনিটাকেও এখন খুব ভালো করে আর কি দুধের সাথে মিশিয়ে নেব। আর এভাবেই নাড়াচাড়া করে দুধটাকে কিছুটা আমাদের কমিয়ে নিতে হবে, মানে শুকিয়ে নিতে হবে। মোটামুটি 1 লিটার দুধ আছে, এটাকে আমাদের 750 ml বানিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এই দুধটাকে আমি পাশের গ্যাসে বসিয়ে দেবো যাতে আস্তে আস্তে জাল হতে থাকবে। আর অন্যদিকে আমি ক্যারামেলটা তৈরি করে নেব, তার জন্য এখানে একটা সসপ্যানে আমি আরও হাফ কাপ চিনি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো টোটাল আমি এখানে 1 কাপ চিনি ব্যবহার করেছি 1 লিটার দুধের জন্য। চিনিটাকে হাত দিয়ে এরকম একটু সব জায়গায় ছড়িয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এভাবেই চিনিটাকে রেখে দেবো যতক্ষণ না দেখছেন যে এরকম সাইড দিয়ে ক্যারামেলের মতো কালার চলে এসেছে। কোনো রকম জল অ্যাড করার দরকার নেই, কিচ্ছু না, নাড়াচাড়াও করা যাবে না। যখন দেখবেন যে সাইড দিয়ে ক্যারামেলের মতো হওয়া স্টার্ট হয়ে গেছে তখন নাড়াচাড়া করে এটাকে আমাদের ক্যারামেল আর কি পারফেক্ট ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তার আগে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। তো অনবরত নাড়াচাড়া করতে থাকবেন, কারণ ক্যারামেলটা কিন্তু খুব তাড়াতাড়ি আর কি কালার চলে আসে ক্যারামেলের মধ্যে। তো নাড়াচাড়া করতে থাকবেন আর একটু পরপর এভাবে চেক করতে থাকবেন। যখন দেখবেন যে এই গোল্ডেন কালারটার মধ্যে একটু লালচে ভাব চলে এসেছে তখনই বুঝবেন যে ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি বারবার চেক করে নিচ্ছি আর এখানে ক্যারামেলটার মধ্যে কিন্তু কালারটা চলে এসেছে। এবারে আমরা যে দুধটা জাল হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম সেখান থেকে এক হাতা দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এই সময় আপনারা চাইলে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে পারেন বা চাইলে একদম লো ফ্লেমে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে পারেন। তো দুধটা দেওয়ার পর দেখবেন যে ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, একটু দলা পেকে যাবে। তো টেনশনের কোনো ব্যাপার নেই, অনবরত একটু নাড়াচাড়া করতে থাকবেন, একদম খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখুন ক্যারামেলটা ভালো করে মিশেও গেছে আর এর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এখন এই ক্যারামেলটা আমরা যে দুধটা জাল করেছিলাম সেটার মধ্যে দিয়ে দেব। আর এখানে দুধটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে এক ভাগের মতো কমে গেছে, মোটামুটি 750 ml এর মতো হয়ে গেছে। তো এর মধ্যে আমি পুরো ক্যারামেলটা দিয়ে দিলাম আর এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আর এখন আপনারা কিন্তু কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর এসেছে, একদম দোকানের যে মিষ্টি দইয়ের কালারটা হয় ঠিক সেরকমই কিন্তু কালারটা চলে এসেছে। তো এই দুধটাকে কিন্তু আর খুব বেশি সময় জাল করব না, কারণ দুধটা কমেই গেছে কিছুটা। তো আরও জাল করে কিন্তু ঘন করা যাবে না, কারণ দই বানানোর জন্য যে খুব ঘন আর কি দুধের দরকার সেটা কিন্তু একদমই না। তো গ্যাসের ফ্লেমটা অফ করে আমি দুধটাকে সাইডে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে কিন্তু টক দইটা থেকে এক্সট্রা জলটা ঝরে গেছে। আর এরকমই দই কিন্তু আমাদের টক দইটা আর কি দরকার দই বীজ হিসাবে, ঠিক আছে, একদম ঘন টক দই। তো এখন দইটাকে আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে এভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও করে নিতে পারেন। শুধু খেয়াল রাখবেন কোনো রকম যাতে দানা ভাব না থাকে, একদম প্লেন একটা দইয়ের মিশ্রণ তৈরি হয়ে যায়। তো এই যে দেখুন এখানে দইয়ের মিক্সচারটা কিন্তু একদম রেডি। আর আমি চেষ্টা করছি প্রতিটা ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। যদি কিছু আপনাদের কোশ্চেন থাকে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
তো এখানে দেখুন দুধটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে, ধোঁয়া উঠছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এতটা গরম দুধে কিন্তু দইটা অ্যাড করা যাবে না। দুধটাকে এভাবে নাড়াচাড়া করে আরও কিছুটা আমি ঠান্ডা করে নেব, ঠিক আছে? একদম আবার ঠান্ডা করে নেবেন না। তো এখানে দুধটা আর কি কিছুটা ঠান্ডা হয়েছে, জাস্ট একটা আঙ্গুল এভাবে দিয়ে 5 থেকে 6 সেকেন্ড যদি আঙ্গুলটা ওখানে রাখা যায় তাহলে বুঝবেন যে দুধের টেম্পারেচারটা একদম ঠিক আছে। খুব বেশি গরম দুধে আর কি দই মেশালে দুধটা কিন্তু একদম ফেটে যাবে, আবার খুব বেশি ঠান্ডা দুধে যদি দই মেশান তাহলে কিন্তু দইটা জমবে না। তো দইয়ের টেম্পারেচারটা কিন্তু মানে দুধের টেম্পারেচারটা কিন্তু একদম পারফেক্ট থাকতে হবে। তো এখানে ওই টক দই, ফেটানো টক দইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ দুধ নিয়ে এভাবে ভালো করে মিশিয়ে নিলাম। একবারে ডাইরেক্ট টক দইটা দুধের মধ্যে অ্যাড করতে যাবেন না, এভাবে দু হাতা দই নিয়ে মানে দুধ নিয়ে মিশিয়ে নিয়ে তারপর দইটা অ্যাড করে দেবেন। তো এই যে দেখুন পুরো টক দইটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখন হ্যান্ড উইস্কের সাহায্যে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব যাতে দইটা সব জায়গায় ছড়িয়ে যায়। আর যদি দলা পেকে থাকে তাহলে কিন্তু এক জায়গায় জমবে, বাকি জায়গায় কিন্তু জল ছেড়ে যাবে। তো খুব ভালো করে এভাবে হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেবেন আর দেখবেন যে উপরে ফেনা ফেনা তৈরি হয়ে যাবে। ঠিক দোকানের মিষ্টি দইয়ের উপরে লেয়ারটা যেমন থাকে, এই ঘরে বানানো দইয়ের উপরে লেয়ারটাও কিন্তু ঠিক সেরকমই হবে। তো এই যে দেখুন আমি এখানে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, খুব সুন্দর ফেনা তৈরি হয়ে গেছে। তো এখন আর এক সেকেন্ডও দেরি করা যাবে না, ঝটপট আমরা যে পাত্রে দইটা জমাবো সেখানে ঢেলে নিতে হবে। তো এখানে দেখুন আমি 3 রকমের আর কি বাটি নিয়েছি, একটা মাটির হাঁড়ি নিয়েছি, স্টিলের বাটি নিয়েছি, সার্ভিং বোল নিয়েছি। তো যে কোনো পাত্রে কিন্তু আপনারা মিষ্টি দইটা জমিয়ে নিতে পারবেন, কোনো চিন্তা নেই, পারফেক্ট দই জমবে। তো এখন দুধ আর দইয়ের যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দিচ্ছি বাটিটাতে। আর কিছুটা পরিমাণ আর কি মিশ্রণ বেঁচে ছিল, তো সেটাকে আমি একটা প্লাস্টিকের বাটিতেও ঢেলে নিয়েছি। তো এই যে দেখুন এখানে একটা প্লাস্টিকের বাটিতে আমি মিশ্রণটা দিয়ে দিলাম। তো যে কোনো বাটিতে, আমি আপনাদের বলছি আপনারা বিশ্বাস করুন, যে কোনো বাটিতে কিন্তু মিষ্টি দই জমে যাবে। তো এখন সাথে সাথে এই সবগুলো দইয়ের বাটির ঢাকনাটা বন্ধ করে দিতে হবে, যাতে এই যে গরম যে ভাবটা আছে, হালকা গরম ভাবটা, সেটা যাতে কিছুতেই বেরিয়ে না আসে। আর এই মাটির যে হাঁড়িটা সেটাকে আমি একটা কাগজ দিয়ে ভালো করে আর কি মুড়ে এভাবে সিল করে দিচ্ছি, যাতে কোনো রকমভাবেই বাতাসটা আর কি গরম ভাবটা বেরিয়ে না আসে। তো এই কাজটা কিন্তু একটু ঝটপট করতে হবে, কোনো রকমভাবে কিন্তু ঠান্ডা করা যাবে না। আগের থেকেই সব কিছু রেডি করে রাখবেন, তাহলে দেখবেন খুব সহজে আর কি দইটা তৈরি হয়ে যাবে। তো এখন একটা এরকম মোটা চাদর দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি, এতে করে ভেতরটা গরম থাকবে, খুব সহজে ঠান্ডা হয়ে যাবে না, আর দইটাও খুব তাড়াতাড়ি জমবে। তো এটাকে আমি 7 থেকে 8 ঘন্টার জন্য এভাবেই রেখে দেবো। আপনারা চাইলে পুরো রাত রেখে দিতে পারেন। মিনিমাম 8 থেকে 9 ঘন্টা কিন্তু রাখতেই হবে, কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। তো আমি আপনাদের 8 ঘন্টা পর দেখাচ্ছি। তো এই যে দেখুন এখানে আমি 8 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, কোনো রকম নাড়াচাড়া করিনি। আর দইটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে দেখুন একদম সুন্দরভাবে কিন্তু দইটা আমাদের সেট হয়ে গেছে। তো প্রতিটা বাটিরই দই একই রকমভাবে সেট হয়ে যাবে। যদি একটা জমে যায় তো বাদ বাকিগুলো আর খোলার দরকার নেই, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একটা জমে গেলে আর বাদ বাকিগুলো খোলার দরকার নেই, আপনারা বুঝেই যাবেন যে সবগুলো জমে গেছে। এই যে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু দইটা জমে গেছে। আর মিষ্টি দই কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। তো তার জন্য আমি এই দইটাকে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, তাতে দইটা আরও খুব ভালো করে সেট হয়ে যাবে। আর প্লাস্টিকের বাটিতে যে দইটা বসিয়েছিলাম তো সেটা দেখুন একদম সুন্দরভাবে কিন্তু দইটা সেট হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন এগুলোকে আমি আর নাড়াচাড়া করব না খুব বেশি, ফ্রিজের মধ্যে রেখে দেবো 1 থেকে 1.5 ঘন্টার জন্য, তারপর আমি আপনাদের বের করে দেখাচ্ছি। তো এই যে দেখুন মিষ্টি দই কিন্তু একদম রেডি, দোকানের থেকেও খুব বেশি টেস্টি হবে। আপনারা একবার জাস্ট বানিয়ে দেখুন। আর প্রতিটা টিপস আপনারা যদি ঠিকঠাকভাবে ফলো করেন ঠিক এরকমই পারফেক্ট মিষ্টি দই কিন্তু তৈরি হয়ে যাবে। কোনো রকম চিন্তা নেই, যে কোনো পাত্রে জমিয়ে নিতে পারবেন। স্টিলের টিফিন বক্স যদি থাকে তাহলে তো আরও ভালো হয়, সেগুলোতে খুব সহজে জমে যাবে। মাটির হাঁড়ি যে লাগবে সেটার কিন্তু কোনো মানে নেই। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, জাস্ট টেক্সচারটা দেখুন, একদম ক্রিমি মাখনের মতো টেক্সচার কিন্তু দইটার মধ্যে চলে এসেছে। আর কোনো রকম কিন্তু জল ছাড়েনি। আমি আপনাদের ভেতরটাও ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কোনো রকম কিন্তু জল ছাড়েনি দইটার মধ্যে। তো এরকমই পারফেক্ট দই কিন্তু খুব সহজে আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আর যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা না করে থাকতে পারবে না। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।